হ্যালো গাইস, আমি রাজকুমারী শোকো, আর আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এত রোদ, কি করব আমরা রোদের মধ্যে, না এত ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে আমরা ভিডিও করছি।
না এত ঠান্ডা।
হাই গাইস করে দাও।
হ্যালো,
তো প্রচুর ঠান্ডা পড়েছে, তো ওই জন্য ঠান্ডার মধ্যে কি করব, মাথায় চাপা নিয়েছি।
এবার আমার ব্ল্যাঙ্কেট নিয়ে ঠান্ডা বসে থাকো।
হ্যাঁ, এবার ব্ল্যাঙ্কেট নিয়ে ভিডিও করব। গাইস এখন লোকেশন ঠিক করছি ঠান্ডার মধ্যে। হ্যাঁ, এখানটা নাও, এখানটা নাও।
এই গরমের মধ্যে এত কষ্ট পাচ্ছে, কষ্ট পেলে হবে? জীবন শরীরটাকে একদম কঠিন করতে হবে। রোদ জল গরম যেমন এক একটা সিজনকে নিজের শরীরের উপর চালিয়ে নিয়ে যেতে হবে, কিছু অসুবিধা না হয়।
জীবনে কষ্ট করে যাও, ফল অন্য কেউ নিয়ে যাবে।
একদম
ये बड़ी अच्छी बात कही आप।
কষ্টের জন্য আমাদের স্যার এই এসিটা কিনেছে।
ছোট বড় একটা এসি
এই ছোট পটাকা কিন্তু বড় ধামাকা।
না বড় বড় এসি।
না বসো বসো বসো, অনেক গল্প হয়েছে, বসো বসো। সিনটা 12টা বাজতে, 1:30, আরে 1টা বাজছে।
এরকম করলেই তো হয়ে যায়। আমি শুধু ক্যামেরা ধরে এরকম করে।
বাদাম।
তো গাইস, শুটে এখন ব্রেক টাইম চলছে, আর আমরা
হ্যাঁ, তার জন্য আমরা বাদাম খাচ্ছি।
আম্মাকা খাচ্ছি,
বাদাম না আম্মাকা খাচ্ছি। কই দেখি আম্মাকাটা দেখাও। গাইস, তোমরা যারা যারা আম্মাকা খেতে ভালোবাসো তারা রাজকুমারী শোকর কাছে চলে এসো আম্মাকা খেতে।
আম্মাকা শেষ হয়ে গেছে, তাও দেখাচ্ছি। শোকো একটুখানি, শোকর মতন করে দাও।
খুব টেস্ট।
সেই টেস্ট। তো গাইস, এখনই ভাত খেয়ে আসলাম। ভাত খাওয়ার পর আম্মাকা, এই গরমকালে আম্মাকা যা লাগে না, শুধু সূর্য মামাকেই ভালো লাগে না। সকালে কি করছিলিস তুই? কি এটা করলো? তো গাইস, দেখতে থাকো ব্লগটা, খুব ইন্টারেস্টিং একটা ব্লগ হতে চলেছে, আম্মাকা ব্লগ।
उससे सुपारी निकाल के बात कर रहे बाबा।
দেখো এদের কাছে কত টাকা,
पैसा ही पैसा।
পয়সা হি পয়সা।
দেখো 500 টাকার বান্ডিল করে দিলাম।
সব 500 টাকার বান্ডিল হয়ে গেল তো।
দেখো খালি এবারে দেখা গেল, এবারে দেখা গেল।
হ্যাঁ, দেখে ফেলেছি।
আর আছে এক্সট্রা?
না, ওই এক সেটটা আছে।
আমাকে একটা দাও, হাত খরচ, হাত খরচের জন্য একটা দাও। আমার হাত খরচের জন্য দিয়েছে
20 টাকা রাজুদার পরোটা খেয়ে আসবো।
20 টাকা দিয়েছে। এই যে দয়াল ব্যক্তি, দেখি তোমার মুখটা দেখাও। 20 টাকা দিয়েছে। বললাম একটা বান্ডিল দিতে, আমাকে 20 টাকা দিয়েছে। হ্যাঁ, আমি বান্ডিল নেবো, আমি হজম করে নেবো, তুমি দাও তো।
বান্ডিল হজম করতে পারবে না।
একেবারে অটো।
দাও।
নন গ্যারান্টেডই বলে।
হ্যাঁ।
চলছে গাইস।